গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো এখন সন্ধ্যাবেলা, মানে বিকেলবেলা যাই হোক, তো এখন আমরা এসেছি একটু গণেশ ঠাকুর দেখতে। দুষ্টু নাচের ক্লাস থেকে নিয়ে ফিরছি। সকালের দিক থেকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, তো যে কারণে এখন এই একটু প্যান্ডেল ঠাকুর দেখতে এসেছি, তাই ভাবলাম একটু তোমাদেরকেও দেখাই। তো বেশি না, দু একটা দেখবো সামনাসামনি। তো এখন দুষ্টু ওর বাবা নিয়ে যাচ্ছে ভেতরে। তো এই হচ্ছে আমাদের এখানের বাড়ি ময়দানের অপোজিটে এই ঠাকুরটা হয়। খুবই সুন্দর হয়েছে ঠাকুরটা। ও তুমি যাবে?
চল
চল চল চল, বাবার সাথে চল, চলো চলো চলো। দেখো আমরা গণেশ পুজোর প্যান্ডেল দেখতে এসেছি, কি দারুণ। দেখো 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 দেখো, এই যে ও বাবার সাথে দুষ্টু যাচ্ছে, আর এই যে আমি। হাই, কি দারুণ। এখানে ওর অ্যাঙ্কারিং ছিল, ও করলো না, অনেক ওর কাজের প্রেশার আছে তাই। খিচুড়ি প্রসাদ দিচ্ছে মনে হয়, খিচুড়ি গন্ধ পাচ্ছি। খুব সুন্দর করেছে। নম করেছো? বাচ্চাটা ঢাক বাজাচ্ছে, বাচ্চাটা ঢাক বাজাচ্ছে দেখো। দেখেছো গণেশ ঠাকুর?
আমি মেলায় যাবো।
আরো কিছু আমরা গনু দাদাকে দেখতে গেছিলাম। গনু এটা দেখলাম না, কালী ঠাকুরের প্যান্ডেল, গণেশের প্যান্ডেল। ছুটলো তো বাড়ি চলে এলাম, সন্ধ্যা হয়ে গেছে। ওই দিকটা খুলি।
এসেই ওকে লেজ ধরে টানিস না, লেজ ধরে টেনে না। আয় চলে এলো যে ঠাকুর দেখতে বললাম চল না। দাঁড়া, এগুলো রাখতে হবে সব, এগুলো নিয়ে এলাম। দুষ্টুর কেক টেক আছে, ঘরের বিস্কিট কেক। চলো দাও, মিষ্টুটাকে নিয়ে চলে এলাম। থাকো বসে, দিদিকে একটু চেঞ্জ টেঞ্জ করিয়ে দিই। হ্যাঁ তো গরম করছে বাবারে বাবা। আর যে এই জামাটাই পরবো বদমাস। চলো দুষ্টুর খাবার, এই যে দুধ গরম করলাম, আর এইটা খাবে, এই নিয়ে এলাম এগুলো, ওর বাবা ভালোবাসে। অল্পই দেবো, বেশি দেবো না। এটা অরেঞ্জ ফ্লেভার। চলো না, এটা নিয়ে চলো। আবার তুমি কাঁচিটা নিয়েছো, আমি রেখে দিলাম। চলো এখনো মাদুরটা তুমি তো এইদিকে এইদিকে চলো চলো। এরকম করে কেন খাও? কি তুমি দেখছো দিদি কি খাচ্ছে? তোমাকে দিচ্ছে না, আমার সোনাকে দিচ্ছে না, না দিচ্ছে না, উলে বাবালে তোমাকে দিচ্ছে না। নাও খাও, ও ওসব খায় না, তুমি খাও। কান খুঁজলু খুঁজলু। জানলাটা দিয়ে সুন্দর হাওয়া, বসি। খাও তুমি খাও, তোমার কাছে একটু বসলাম, খাও। সুন্দর বৃষ্টি হয়েছে কোনো দিকে, আহা হা হা, অবশ্য এত মেঘ এসেছিল। মিষ্টু সব জায়গায় খাও খাও। মিষ্টু একটু ডাকো, মিষ্টু ডাকো একটু মিষ্টুকে। কোথায় মিষ্টু, একটু ডাকো। পাগুলো ব্যথা করছে কেন এত কি জানি রে বাবা। চা খাই, মাথা টাথা ধরে আছে পুরো একেবারে। মাথাটা ছাড়াই চা খাই। মিষ্টু কুক কুক হয়ে গেল। তুমি চা খাবে? চানাচুর নিলাম, ইচ্ছা হলো, ভালো লাগছে না, মাথাটা ব্যথা ব্যথা করছে। চানাচুরটা মিষ্টি মিষ্টি ডাকছে না বাবা, তুমি খেতে পারবে না এসব।
চলো একটা খাই, তো দুষ্টুকে পড়াতে বসতে হবে। দুষ্টু সিলেবাস দিয়ে দিয়েছে, এত বড় সিলেবাস। চাটা খেয়ে রান্নাঘরে এলাম, এখন এই বাসন টাসনগুলো সব ধোবো, চাই সবার এক জায়গায় জড়ো করে নিয়েছি, ধোবো। চারিদিকে গণেশ পুজোর বাজনা বাজছে। চলো ধুয়ে নিয়ে দুষ্টুকে পড়াতে বসাতে হবে, পরীক্ষার সামনে, আর মানে কোনো রকম ঢিলেমি চলবে না। এতবার করে ওর বাপিন বললো, আমি বললাম যে গানটা 10-15 মিনিট বসবে না, গানে কোনো নেশাই নেই, কী যে করি ওকে নিয়ে। সান্ত্বনা রুটির ক্যাসারেল ওই ঘরে রাখতে ভুলে গেছে, তাড়াহুড়াতে। চলো লাইটটা কি করে অফ করবো, আগে এটাকে রাখি, লাইট অফ করি, তারপর নিয়ে যাবো। হ্যাঁ সেটাই ভালো। চলো যাই রেখে দিই।
তোমাদের ঘরে।
তোমাদের ঘরে মানে ওটা কি আমাদের ঘর নাকি? ওটা তোর ঘর নয়?
এটা কি?
তোর ঘর তাহলে কি আলাদা নাকি? সবার ঘর আলাদা আলাদা?
এটা কি?
ওটা বিস্কিট কোকোনাট, এই কোকোনাট বিস্কিটটা ভালো।
এটা দামের টিফিনে দেবে।
এটা হ্যাঁ, তাহলে কী জন্য ওর জন্য টিফিনের জন্য এগুলো নিয়ে এসেছি।
কালকে আমি ওই রুটি বানিয়ে নিয়ে যাব।
আর এই যে কেকটা ভালোবাসে, ও এই কেকটা ভালোবাসে, এটা নিয়ে আসছে এক প্যাকেট করে। কী হলো? দাও ওটা দাও, নষ্ট হয়ে যাবে, রাখো। দেখ তোরই মা সেলুট।
CHARS chair.
নতুন টেবিল, দুষ্টুর দুষ্টুর নতুন table টুল।
APPLE apple. APPLES apple. CAKE cake. CAKES cake.
কি পড়ছো এটা?
PEN pen.
কি পড়ছো এটা?
Singular plural.
উচ্চারণটা প্লুরাল হচ্ছে।
PENS P. Is a 14, 2 8 is a 16, 2 9 is 18, 2 10 is a 20.
চলো তোমাকে খাওয়াবো, খেয়ে নাও তো শোনা আমার। না না না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
3 1 the 3, 3 2 the 8, 3 3 the 9, 3 4 the 12, 3 5 the 15, 3 6 the 18, 3 7 is the 21, 3 8 the 24, 3 9 the 27, 3 10 the 30.
খাও, একটু আসতে পর।
4 1 the 4, 4 2 the 8, 4 4 the 4 3 the 12, 4 4 the 16, 4 5 the 20, 4 6 the 24, 4 7 is the 28, 4 8 the 32, 4 9 the 36, 4 10 the 40. আমি একবার করে পড়ে দিই।
একবার করেই পড়তে বলেছি। নেক্সট।
এবার even number the odd number.
2, 4, 6, 8, 10, 12, 14, 15, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38, 40, 42, 44, 46, 48, 50।
খাও খাও খাও,
এটা একবার করে।
মনে রাখার মতো।
5, 47, 49, এগুলো একবারই করবো।
হুম,
শেপস একবার।
পড়ো, কিন্তু পড়তেই দিয়েছি,
CIRCLE circle, SQUARE square, TRI triangle triangle, RARECT rect, ANGLE rectangle, SEMI semi hyphen, CICIRCLE circle,
spelling করবে। hmm hmm
STAR star, OVAL oval.
হুম,
মা, ফাইভের টেবিল এখন পড়বো না?
না,
ঠিক আছে। ফাইভের
কি দেখাই যায় না কি লিখছে কি।
পিন
হুম, এরপরে এগ।
এই যেগুলো নিচে যাবে।
হুম, এটা উপরে হয়েছে, আরও এটা নিচে যাবে। এইখান থেকে ব্লু লাইনের মাঝখান থেকে লেখাটা হবে।
5 10 50। না, মুখস্থ করবো না, মুখস্থ করবো না
মুখস্থ হয়ে গেল। এগুলো আমি করতে দিয়েছিলাম, ফ্রুটস নেম আমি ডিকটেট করছিলাম, ও লিখছিল স্পেলিং। এগুলো আমি চেক করার আগে নিজেই রাইট দিয়ে দিয়েছে, ভুল ঠিক ওর তো আর বোঝার কোনো ক্ষমতা নেই। আমি আর কি চেক করবো, তাও একবার চোখ বুলিয়ে নিলাম ভালোভাবে।
এগুলো।
সেই কার্সিভ রাইটিংয়ের বইটা এনেছিলাম, এই যে সেটা এখন প্র্যাকটিসের জন্য দিয়েছি। যে বইটা একটু তোল, একটু তোল টেবিলটাতে, দেখি দেখি এভাবে লেখ। আর আমাদের এইদিকে না, এই পিছনে একটা ঠাকুর আছে, একটা ক্লাব আছে, একটা নয় অনেক ক্লাব আছে, তার মধ্যে আমাদের সামনে যে ক্লাবটা, সেই ক্লাবটা গণেশ পুজো করেছে। ওই ক্লাবের আগে একটা ক্লাব আছে যেটাতে দুর্গা ঠাকুর হয়, তার আগে একটা ক্লাব আছে, তো ওইখানে গণেশ ঠাকুর করেছে। আজকে প্রোগ্রাম আছে, আজকে সব জায়গাতেই প্রোগ্রাম। বিকেলে দুটো গণেশ ঠাকুর তোমাদেরকে দেখালাম, আমরাও দেখলাম। তো সেগুলোতেও প্রোগ্রাম হবে, নাচ বললো ওর বাবাকে যে আসবে। আর এখানেও হবে। এখানে এসেও আমি দুপুর থেকে আওয়াজ পাচ্ছি, মিউজিক্যাল চেয়ার, তারপরে এই নাচ টাচ হবে, আরও অনেক কিছু হবে, বাচ্চাদেরও কিছু প্রোগ্রাম হবে। চলছে কোশ্চেন অ্যান্সার রাউন্ড চলছে, শুনতে পাচ্ছিলাম। তো যাই হোক, ভালো এনজয় করছে ওখানে যারা আছে। আমি এখান থেকে শুনতে পাচ্ছি স্পষ্ট। কটা বাজে? 9টা বাজতে 10, রাতও হয়েছে। আজকে বড়ই ক্লান্ত থাকি আমরা মা মেয়ে, কেন কি ও তো তবে একটু ঘুমায়, আমার তো সেটুকুও হয় না। চলো ওকে একটু এই প্র্যাকটিস করছে, করিয়ে নিই। ঠিক করে করবে, এটা আমি প্র্যাকটিসের জন্য এনেছি যে তোমার হ্যান্ড রাইটিংটা যাতে ঠিকঠাক হয়।
Brain sharp হয় যেন।
ব্রেন শার্পের জন্য Hand Writing তো নয়, হ্যান্ড রাইটিংটা Hand Writing ভালো করার জন্য Brain sharp. 9:25, আমি একটু বিছানাটা ঠিক করে নিলাম, কেন কি ওকে খাওয়া বড় বাবা এখানে কাজ করছিল, ও ছেড়ে দিয়ে এখন গেছে ওদের পার্টি অফিসে। আর আমি রান্নাঘরে গিয়ে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি অলরেডি গরম হওয়ার জন্য, কেন কি বেশিক্ষণ ওকে জাগিয়ে রাখা যাবে না, কালকে স্কুল আছে, আমারও বেশিক্ষণ জেগে থাকা যাবে না। আমার মাথাটা খুব এই সানডেটাতে আমার না এরকমই হয়, যেহেতু খেয়ে উঠে একটু শুই না, ওই 10 মিনিট মতো বসি, তারপরে আবার ওকে সে ওঠানো তারা এসব করে। আর আজকে যেন রোদটা সানগ্লাসও আটকাচ্ছে না, বাপরে বাপ কীরকম লাগছে, চশমা ভেদ করে সূর্যটা একদম যেন চোখের মধ্যে পড়ছে, লেগে যাবে। দুষ্টু রুটি খাবে, রুটি নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আলু কুমড়ো সবজি হয়েছিল আমাদের আজকে, আলু কুমড়ো পটল গাজরের সবজি, এগুলো একটাও খাবে না। আর হয়েছিল চিকেন, এটা আমাদের চিকেন, এখানে আছে দুষ্টুর চিকেন। আর আমাদের দুপুরে হয়েছিল ভেন্ডি সেদ্ধ আর ওল সেদ্ধ, ওল মাখা অ্যাকচুয়ালি। আর এটা হচ্ছে মিষ্টুর ভাত, মিষ্টু তো রুটি খাবে না, তো চলো ওদেরকে খাইয়ে নিই দুজনকেই। দুষ্টু তো রুটিটা নিজে নিজেই খাবে, ভাত হলে খাইয়ে দিতে হয়। আর মিষ্টুর জন্য সবজি আমি এখান থেকেই নিয়ে নেবো। চলো ওদেরকে খাইয়ে দিয়েছি, আমি এখন খাবার বাড়তে এসেছি। সবার খাবার বাড়ছে, এখন সবজি বেড়েছি, মাংস বাড়ছি। মা বললো এক পিস খাবে, তা সে মাকে এক পিস দেবো। মার আবার বেশি খেলে না অম্বল হয়ে যায়, মা রাতে ওই জন্য খেতে চায় না, ঝোলও খেতে চায় না। তো এটা মার জন্য সবজি মাংস, এবার বাবাকে দেবো। বাবার একটু নরম জিনিস হলে ভালো হয়। তা মেটে খুঁজে দেখি, দাঁড়াও। ঘুমা, 11টার ওপর বাজে।
ঘুমাবি না? 11টা বলছি না, 11টার উপর বাজে। তুমি ওই বাঁ দিকেরগুলো কমপ্লিট করবে সব নাকি? বাঁ দিকেরগুলো কমপ্লিট করবে?
এরকম অনেকটা বাকি আছে বাংলায়, 10টা হয়ে যাবে তখন তোকে দিয়ে দিচ্ছি আমি।
চল চল দুষ্টু, চল রে, চল। তোর বাবাকে ছেড়ে দে, তোর বাবা কাজ করছে করুক, তুই ঘুমা।
বাবা কখন ঘুমাবে?
হুম, তুমি যখন জাগবে তখন আমি।
তোর বাবার কাজগুলো করে দিয়াই।
বাবা আমার ওই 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 জয়কালীগুলো দেখেছি, কোথাও খুঁজে পাচ্ছি না।
হুম,
ও
আজকে আমি তোকে সত্যি কথাটা বলবো, বুড়ি মাসি ওগুলো নিয়ে আজকে তুই যখন নাচের ক্লাসে গেছিলি না,
হ্যাঁ হ্যাঁ,
বুড়িমাসি খুব ভালো, বুড়িমাসি ঘুমিয়ে গেছে, বুড়িমাসিকে দেখাই যাচ্ছে না,
তখন ওগুলো নিয়ে খেলছিল জানিস। আমি বলতে গেলাম ও ক্যাঁ ক্যাঁ করে আমাকে কামড়াতে এসেছিল,
বুড়িমাসিকে দেখাই যাচ্ছে না মশারির ভেতর থেকে।
ও আমাকে কামড়াতে এসেছিল জানিস।
হ্যাঁ, তোর বাবার ঢপের কথা। চল ঘুমা, গুড নাইট।
খুব বদমাস বাজে মেয়ে টাইপের হয়েছে,
Good night, good night, good night.
মুখে দেবে না বাজে জিনিস।
বাজে মেয়ে টাইপের হয়েছে বল।
Good night.